এই মেলায় আমরা দেখতে পাচ্ছি বিখ্যাত বাউল শিল্পী রাসেল বাউল ভাই কিন্তু আমাদের এই মেলায় ঘুরতে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু তেনার ওয়াইফের সহ কিন্তু মেলায় ঘুরে বেড়াচ্ছে।
এসে ভালোই লাগছে। এটা পাঁচ দিন প্রতি বছর আয়োজন করা হয়, এবার তিন দিনের জন্য আয়োজন করা হয়েছে। দুদিন ঝাপান হয়েছিল, সাপ খেলা। এখন আজকে লাস্ট, আজ শেষ দিন, আজ সবাই এসেছে, সব ধরনের সব ধর্মের লোকই এখানে উপস্থিত আছে, এই মেলাটি দেখছে।
এই মেলাটি কি প্রতি বছরই বসে?
এই মেলাটা প্রতি বছরে হয়, এবারও বসেছে। এই মেলাটা এসে আমাকে অনেক ভালো লাগছে। এখানে সব ধরনের জিনিস আছে, যেমন খেলনা আছে, সব কিছুই আছে, যার মনে যা ইচ্ছা আছে সেই জিনিসটা কিনে নিয়ে যাচ্ছে এই মেলা থেকে। এই সবচেয়ে বেস্ট মনে করছি এই মেলায় এসে মেয়েদের জিনিস বেশি।
মেয়েদের জিনিস বেশি, মানে তোমার পছন্দের কি জিনিস কোনো প- এ, পাও নেই মেলায় ঘুরে?
পছন্দ জিনিস তো অবশ্যই আছে, আমাদের পছন্দ জিনিস হাইয়েস্ট এই আংটিটাই আছে। ঝালমুড়িটা আমাদের কাছে বেস্ট মনে হচ্ছে।
এখানে ভাই মেলা বসেছে, আমরা দেখতে আসছি, খুবই ভালো আনন্দময় একটি মেলা। এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, ছেলে থেকে শুরু করে মেয়ে পর্যন্ত।
কা- ভাই কালেকশন বলতে ভাই,
কালেকশন বলতে এই যে জিনিসপাতি দেখছেন, ওখানে ওই পাশে ঘোরান, আপনি দেখেন ওই পাশে মেয়েদের জিনিস আছে, ছেলেদের জিনিস আছে, সব রকম জিনিস আছে এক পাশে।
আচ্ছা, তুমি এই যে এ, কখন থেকে এই মেলায় ঘুরছো?
আমি সে সকাল সকাল দশটার দিকে, না সকাল দশটা বলে বারোটার দিকে আসছি, আর এসে আবার বাড়ি গেলাম, আবার আসছি, কারণ মেলাটা এত ভালো লাগছে।
সে মেলায় কোন জিনিসটা তোমার পছন্দ হয়েছে?
মেলা এসে এই যে নাগরদোলা আছে, তারপর ঘোড়া আছে, তারপরে এই যে হাবি জাবি খাওয়া টাওয়ার সব জিনিস আছে, সব জিনিসই মোটামুটি বেশ।
সেই মেলাটা কি প্রতি বছরে বসে?
এই মেলাটা প্রতি বছরে বসে, প্রতি পূজাতেই বসে।
ও, প্রতি বছরে নেই, এই বছরে মেলা কেমন জাঁকজমক হয়েছে?
না, প্রতি বছর তো এবার একটু ভালো হয়েছে, মানে সব কিছু তো আপগ্রেড হয় আর কি, বছর বছর আপগ্রেড হয় না, সে সেরকম।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। বলছি আপনি যে মেলায় এসেছেন, এসে কেমন লাগছে?
মেলায় ভালো তো লাগছে, কিন্তু এখানে কাদা যে অবস্থা খুব খারাপ, জামা কাপড় সব নষ্ট হয়ে যাচ্ছে।
মেলায় কখন এসেছেন?
এই তিরিশ মিনিট মতো হবে।
তো এই মেলায় এসে কে- কোন জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে?
ভালো তো সবকিছুই লাগছে, অনেক দোকান পাশারে আছে। আমার সব থেকে ভালো লাগে নাগরদোলা।
ও আচ্ছা, এ, কেনাকাটার ভিতরে
এই যে দেখছি পছন্দ হচ্ছে না সব।
এখন পর্যন্ত কোনো কেনাকাটা করেননি?
আংটি কিনেছি
আচ্ছা, কত টাকা নিয়েছে এটা?
চল্লিশ।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি কি ঠকেছেন না দোকানদার ঠকেছে?
জানি
প্রতি বছর এ, কি এত সুন্দর হয়?
এর থেকে অনেক ভালো হয়, এবার তো আরো বেশি খারাপ অবস্থা, কাদা টাদাই।
তো আমরা দেখছি অনেক হকারে কিন্তু অনেক জিনিসপত্র বিক্রয় করছে, এর ভিতরে কি আপনার কোনো পছন্দের জিনিস কি এ পর্যন্ত হয়েছে?
না, আমার তেমন কিছুই ভালো লাগেনি।
মানে আপনার পছন্দ আমরা বুঝতে পারছি অনেক ডিপ বা অনেক নাকি?
না, তেমন নাই, তারপরেও খুব একটা পছন্দ হয়নি কিছু।
আচ্ছা আচ্ছা, আপনি কি একা এসেছেন?
না, আমার ছোট বোন এসেছে, বোনের মেয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যামিলি সহ।
হ্যাঁ,
তা আপনি কি আপনার এ, ছোট বোনদের বা মেয়েদেরকে কিছু কি নিয়ে দিয়েছেন না খালি ঘুরে নিয়ে বেড়াচ্ছেন?
কিনে দিইনি, পছন্দ হচ্ছে না কিছু, তা কিনে দেবো কি?
আচ্ছা, কি বলেন, আমরা তো দেখছি অনেক মে- এ, দোকান ঘাট হয়েছে, এর ভিতরে একটা পছন্দ হয়নি?
না।